আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা হুমায়ূন আহমেদের লেখা পড়েন তারা হয়তো তার আত্মজীবনীমূলক লেখা আমার ছেলেবেলায় জগদলের দিনগুলি পড়েছেন। আমি আজকে আছি সেই জগদল জমিদার বাড়ির সামনে। আমার পাশে যে মঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হুমায়ুন মঞ্চ নামে পরিচিত। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি শহীদ মিনার আছে। আর এই যে পুকুরটার ঠিক ওই পাশেই হচ্ছে জমিদার বাড়ি। তো আজকে আমি আপনাদেরকে জমিদার বাড়িটি ঘুরে দেখাবো এবং জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে জানাবো। জমিদার বাড়িটি শ্রী বীরেন্দ্রনাথ কুমার প্রতিষ্ঠা করেছিলেন। বাংলার ইতিহাস ঐতিহ্যের অন্যতম একটি অংশ প্রাচীন রাজবাড়ি কিংবা জমিদার বাড়ি। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় এমন প্রাচীন স্থাপনা রয়েছে। তেমনই এক প্রাচীন স্থাপনা এই জগদল জমিদার বাড়িটি। ঠাকুরগাঁও জেলার Ranishonkoil উপজেলার জগদল নামক স্থানে নাগর নদীর একদম পাশেই এই রাজবাড়িটি অবস্থিত। পরিত্যক্ত এই জমিদার বাড়িটি নিজের অবস্থান টিকিয়ে রাখার জন্য এখনও চেষ্টা করে চলেছে। জমিদার বাড়িটির প্রায় সবগুলো ভবনই ধ্বংস হয়ে গেছে। ধ্বংসপ্রায় এই জমিদার বাড়িটির একটিমাত্র ভবন এখনও টিকে আছে। ভবনটির সামনে একটি বারান্দা আছে। টিকে থাকা অংশের ছাদ ভেঙে শুধুমাত্র দেয়ালগুলো আছে। চুন, সুরকি ও ইট দ্বারা নির্মিত এই জমিদার বাড়িটি এখন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জমিদার বাড়িটির পেছনে একটি কুয়া আছে, যা মাটি এবং আবর্জনা দ্বারা বন্ধ হয়ে গেছে। এই জমিদার বাড়িটির ইতিহাস সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। জানা যায় ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে শ্রী বীরেন্দ্র কুমার এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। জমিদার বাড়িটির প্রবেশপথে হাতের বাম পাশেই আপনি দেখতে পাবেন হুমায়ুন মঞ্চ এবং একটি শহীদ মিনার। আরেকটু সামনে আসলেই আপনি বাড়িটির মূল ভবনের ধ্বংসাবশেষগুলো দেখতে পাবেন। বাড়িটির চারি সাইডে অসংখ্য আমগাছ দ্বারা বেষ্টিত। জমিদার বাড়িটির সামনে এবং পেছনে দুইটি পুকুর রয়েছে। প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন এই জমিদার বাড়িটি সময়ের সাথে সাথে প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে এককালের গৌরব ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি।
ঠাকুরগাঁওয়ে বেড়াতে আসলে এই জমিদার বাড়িটি ঘুরে দেখতে পারেন।